আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই কাই প্রিমিয়াম বক্স লকের বর্তমান দাম জানতে চান। তো আমাদের ইতিমধ্যে চ্যানেলে যে ভিডিও আছে সেটা আজ থেকে 2 বছর আগের ভিডিও। তখন 215 টাকা থেকে 220 টাকা ছিল per piece Kai premium box lock. তো বর্তমানে কাই প্রিমিয়াম বক্স লকের দাম বেড়েছে এবং মার্কেটে এটা অনেক ক্রাইসিস রয়েছে, আর সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এটার দাম একটু বেশি এখন। তো সেক্ষেত্রে আমরা এখন 280 টাকায় পার পিস বিক্রি করতেছি। সিলভার কালার এবং ব্রোঞ্জ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই মুহূর্তে আমাদের কাছে সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে, ব্রোঞ্জ কালারটা হয়তো আপনারা আরও 15 দিন পরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। তো যারা আশা করি কাই প্রিমিয়াম বক্স লকের দাম জানতে চান তারা দাম অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছেন। তো 280 টাকা পার পিস এই মুহূর্তে আমরা বিক্রি করতেছি। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের নাম ঠিকানা দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে Bangladesh এর যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।